সবসময় আমি এভাবে হয়তো এখানে এর আগেও ভিডিও দিছি, বাট এইরকম ভিডিও দিতে হবে এটা আমি কখনোই আসলে বুঝতে পারিনি। যাই হোক, তারপর আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে হয়তোবা। আপনারা জানেন যে আমি আসলে খুলনাতে বাড়ি করতেছি বা আমাকে আসতে হয়, বাসার আমার হাজব্যান্ডের অফিস আছে, তারপরে বাচ্চাদের স্কুল কলেজ সবই খোলা, বড় মেয়ের চাকরি আছে, তো ওরা আসলে সময় দিতে পারে না, যার জন্য আমাকে আসতে হয়, একা আসতে হয়, সব কিছু মেনটেন করতে হয়। কিন্তু আল্লাহ যে আমার কপালে এবার এরকম ভোগান্তি রাখছে সেটা আমি আসলে বুঝতে পারিনি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন জানি হাতটা ঠিক হয়ে যায় ভালোই ভালোই। আর তাছাড়া এখন এইখানে এমন একটা অবস্থা, মানে বাসায় তো কেউই নাই। সবচেয়ে মূল প্রবলেম আমি কাপড়টা কীভাবে চেঞ্জ করব, চুলটা কীভাবে আঁচড়াবো, গোসলটা কীভাবে করব, সেই জন্য। যাই হোক, সারা বাড়ি তো একদম ফাঁকা, এই যে বসে আছে আমার সব কিছুই আসলে এভাবে ঢাকা ঢাকাই থাকে, জানেনই আপনারা সব। আমি আসি থাকি কোনো রকম ওদের বাপরে, উফ, এত বেশি মানে সমস্যা হয়েছে, আমি ইজিলি বলতেছি, বাট কাল সারাদিন তো আসলে আমার হুঁশ ছিল না, because আমার মানে ইয়ের হাতের যে কুনোর হাড্ডিটা ওটা পোড়া উঠে গেছে এবং ওখানে দুটো হাড্ডির একটা হাড্ডি ভেঙে গেছে। খুবই করুণ অবস্থা। এখন করুণ হোক বা আল্লাহ হয়তো আমার ভাগ্যে এবার এটাই রাখছিল, তাই হয়েছে। এখন সবাই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন জানি আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, কারণ মেয়ে মানুষ বুঝেন তো, হাত পা তো অবশ্যই চালাইতে হয়, সংসার ধর্ম আছে। এই যে বারান্দায় এখন কি করব বলেন, সকাল থেকে ভাবতেছি যে এক কাপ চা খাবো। আমি আসলে এক হাত দিয়ে চলেন আপনাদের দেখাই যে আমি আসলে চা বানায়ও খাই প্রত্যেকদিন, আজকে চাটা বানায়ও খাইতে পারিনি। সব কিছু রান্না করেছি, চেষ্টা একবার করছিলাম যে আমি চাটা দেখি বানায় খেতে পারি কি না, বাট হয়নি। এই হচ্ছে সব কিছু দেখেন, ঢাকা হাঁড়ি পাতিলে বা দেখি বাইরে যে এখন একটু হোটেলে খাইতে হবে, নাহলে আমি তো ওই যে ভাতের হাঁড়ি পড়ে রয়েছে, যে ভাত নাই, এর মধ্যে ভাত নাই, ওই যে চা দুধ চিনি সব ফেলানো, বাট আমাকে কেউ এক কাপ চা করে দেওয়ার লোক নাই, যার কারণে আমি আসলে খেতে পারিনি। এখন বাইরে যাব, কি করব আসলে একদম মানে বুঝতে পারতেছি যে মানে পঙ্গু মানুষের কত কষ্ট আর কি। এর আগেও আমার হাত পা ভাঙছে, এমন না যে নতুন বুঝি, কিন্তু এবার জানি মানে ব্যথাটাই কন্ট্রোল করতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর কি বলা আমার, মানে কি বলবো, এখানে যে আমি একদম সারা বাড়িতে একা একা, যে কোনো রকম একটু বিছানার পরে শুইতেছি, খাইতেছি। এখন যে একটু ওয়াশরুমে যামু, তো কেমনে যামু, বাথরুমের দিকে তো চায়ে থাকতে হবে যা দেখতেছি। বাথরুমের দিকে চায়ে থাকি আর কি করবো। এখন ওয়াশরুমে যাবো একটা ভয়ঙ্কর ব্যাপার। এই যে আমি এখানে খাই ঘুমাই। আমার একটা অন্যতম প্রধান বদ অভ্যাস বলতে পারেন যে আমি সব কথা হেসে হেসে বলি। আমি আসলে দুঃখ নিয়ে কোনো কথা বলতে পারি না, এই একটা কথা। আর দ্বিতীয় কথা, আমি ভাগ্যকে অনেক বেশি বিশ্বাস করি। আমার ভাগ্যে ছিল এটা, তো হয়েছে। তো এর জন্য শরীর খারাপ ঠিক আছে, কিন্তু মুখ থেকে হাসিটা না ফেলাই ভালো। যা হয়েছে হচ্ছে, যা হবে তা তো আল্লাহ নির্ধারণ করে রাখছে, তাই হবে। অতএব এই নিয়ে মন খারাপ করে তো আর লাভ নাই। আল্লাহ যা করে, শুধু আপনারা একটু দোয়া করেন। আর আমার পা হাতেও অনেক বেশি ব্যথা, বসতে উঠতে বসতে পারতেছি না, কারণ উঠছি যখন তখন পাতেও অনেক বেশি ব্যথা পাইছি, যার জন্য এখন ভালোই ভালোই ঢাকায় ফেরত যাইতে পারলে হয়, জানি না কি হবে। যাক, আবারও বলি, সবাই আপনার জন্য আমার জন্য একটু দোয়া করেন যে আমি জানি, আমি তো খুলনাতে আসছি, এখন এত পথ জার্নি, যেন আমি ফিরে যাইতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।